এতটুকু দেখেন, এতটুকু ভাত দিয়ে কোনো মতে জাউর মতো বানালো। আসলে টাকার কথা না, টাকা পয়সা আছে, টাকার কথা বলতেছি না, কিন্তু টাকা থাকলেই হবে না, এখানে চাউল নাই। দেখেন এতটুকু খাবার খেয়ে থাকতে হবে এখন। এটা কিন্তু অর্ধেকই পানি, এটার মধ্যে ভাত ছিল ফ্রিজে, সেটা আমি ইয়ে করলাম, অল্প একটুখানি ফ্রিজে ভাত ছিল, সেটা আমি পানি দিয়ে আবার ইয়ে করলাম। এটা পানিটা শুকায় তারপরে খাইতে হবে আবার। এখন পানি দিয়ে রাখছি কোনো মতে। লাইফটাই পুরো হেল হয়ে গেছে কষ্ট করতে করতে। বাংলাদেশে থেকেও কষ্ট করলাম, এখানে এসেও কষ্ট, মানে আমার জীবনে কষ্ট ছাড়া কিছু নাই। দেখে বুঝতে পারতেছেন এই মেয়েটার লাইফে কত কষ্ট। বিদেশে বিয়ে করা অনেকে আছে যারা পাকিস্তানে বিয়ে করছে, এমনও আছে আমার সাথে কন্ট্যাক্ট করে। দুপুরে ভাত জুটলো না আজকে আমার, আর আজকে দুপুরে আমার কপালে ভাত নাই। অন্যদিন ভাত থাকলো, আজকে আমার দুপুরে ভাত নাই কপালে। দেখেন আজকে দুপুরে ভাত নাই আমার কপালে, বাসায় চাউল নাই। কতটা কষ্টের মধ্য দিয়ে আসি পাকিস্তানে জানেন। বাসায় চাল নেই, আমি যে দোকান থেকে চাল কিনি সেই দোকানে চাল শেষ হয়ে গেছে। দেখেন এতটুকু ভাত দিয়ে জাউ বানিয়ে রেখে বসে আছি। এই হচ্ছে বাসায় আজকে খাবারের অবস্থা। দেখেন বাসায় আজকে খাবার নেই, কতটা কষ্টের মধ্য দিয়ে বিরাজ করতেছি এখন আপনারা দেখেন যে কী করবো বলেন। এতটুকু ভাত আছে, এতটুকু দেখেন, এতটুকু ভাত দিয়ে কোনো মতে জাউর মতো বানালো। আসলে টাকার কথা না, টাকা পয়সা আছে, টাকার কথা বলতেছি না, কিন্তু টাকা থাকলেই হবে না, এখানে চাউল নাই। দেখেন এতটুকু খাবার খেয়ে থাকতে হবে এখন। এটা কিন্তু অর্ধেকই পানি, এটার মধ্যে ভাত ছিল ফ্রিজে, সেটা আমি ইয়ে করলাম, অল্প একটুখানি ফ্রিজে ভাত ছিল, সেটা আমি পানি দিয়ে আবার ইয়ে করলাম। এটা পানিটা শুকায় তারপরে খাইতে হবে আবার। এখন পানি দিয়ে রাখছি কোনো মতে। এই হচ্ছে কথা। আসলে রেগুলার যে চাউল না থাকার একটা মানে এখানে একটা মাঝে মাঝে এরকম অসুবিধাটা থাকে আমার। কারণ কি জানেন, সবসময় আসলে এই বাসায় মানে পাকিস্তান এমন একটা দেশ, মানে সবসময় কিন্তু চাউল আমাদের এলাকাতে সবসময় পাওয়া যায় না। চাউল পাকিস্তানে পাওয়া যায়, বাট আমাদের এলাকাতে অলওয়েজ পাওয়া যায় না। আমাদের এলাকাতে অলওয়েজ চাউল না পাওয়া যাওয়ার কারণে এই সমস্যাগুলো ফেস করতে হইলো আজকে। তো আজকে চাউল নাই বাসায়, এখন কি খাবো? আমাদের সেই দোকানদার যিনি যার কাছ থেকে আমরা চাউল কিনি, উনি এলাকাতে নাই। উনি আসবে হচ্ছে, উনি কালকে আসবে, সন্ধ্যার সময় আসবে বলছে। সন্ধ্যার সময় উনি চাউল নিয়ে আসবে দোকানে, তারপরে দোকান থেকে চাউল কিনে তারপরে খাবো। সন্ধ্যার আগে উনি আসবে না। তো উনি না আসলে আমারও ভাত খাওয়া হবে না। এই হচ্ছে আমার জীবন। দেখেন কত কষ্ট করতেছি, চিন্তা করে কুল পাওয়া যায়। তার জন্য কি করছি, অন্য খাবার বানাইছি। অবশ্য ভাত নাই, ভাত নাই তো এখন কিছু করার নাই। ভাতের বিকল্প কি আছে বলেন? ভাতের বিকল্প তো কিছু হয় না। তাই দেখাচ্ছি আপনাদেরকে, ভাতের বিকল্প হিসেবে অন্য একটু খাবার বানাইছি যেটা আমি এখন খাইয়ে থাকতে পারবো। ভাতের বিকল্প হিসেবে নুডলস বানাইছি। যে প্রায় সময় নুডলস খাইতে হয় এখন আমার, যখন ভাত থাকে না নুডলস খেয়ে থাকতে হয়। এখন এই যে ভাতের বিকল্প হিসেবে, ওরে আল্লাহ, ভাতের বিকল্প হিসেবে যে নুডলস, দেখেন এটা হচ্ছে ভাতের বিকল্প আর কি, আর কিছু না। তো এই হচ্ছে ভাতের বিকল্প, নুডলস খেয়ে দিন পার করতে হয়, ভাতের বিকল্প, আর কিছু নেই। কত কষ্ট ভাই করতেছি জানেন ভাই, জীবনটাই পুরো হেনস্থ হয়ে গেছে, নিজের লাইফটাই পুরো হেল হয়ে গেছে কষ্ট করতে করতে। বাংলাদেশে থেকেও কষ্ট করলাম, এখানে এসেও কষ্ট, মানে আমার জীবনে কষ্ট ছাড়া কিছু নাই। দেখে বুঝতে পারতেছেন এই মেয়েটার লাইফে কত কষ্ট। বিদেশে বিয়ে করা অনেকে আছে যারা পাকিস্তানে বিয়ে করছে, এমনও আছে আমার সাথে কন্ট্যাক্ট করে যে কন্টিনিউ আসলে ভাত থাকে না, মানে চাউল কোথায় আছে জানে না, চাউল নাই কি নাই জানে না, আমার কাছ থেকে শুনে তারপর চাউল কেনে। অনেকে আছে বেশিরভাগ টাইম রুটি খায়, বাট আমি কিন্তু রুটি খাইতে পারি না। আমি যে নুডলস বানাইছি দেখেন, নুডলস ডিম দিয়ে, আপনাদেরকে অনেককে অনেকবার বলছি যে আমার আসলে কিছু সমস্যার কারণে ডক্টর আমাকে মানা করছে রুটি খাইতে, তো আমি রুটি খাইতে পারি না। আমি এই জন্য নুডলস বানাই খাই। এখানে 3টা ডিম দিছি বেশি করে, কারণ যেহেতু ভাত নাই, ওটা আসলে গরম করে খেতে হবে। ভাতের মধ্যে পানি দিয়ে রাখছি বেসিক্যালি, হ্যাঁ একটা পানি দিয়ে রাখছি, ওটা গরম করে তারপরে আবার আমি পানিটা শুকিয়ে তারপরে খাইতে হবে। তো এখন গ্যাসও নেই, তো গ্যাস যখন গ্যাস ছিল আমি নুডলসটা বানাইছিলাম বেশি করে ডিম দিয়ে। আমার শাশুড়ি মা জানে যে আমি আসলে খাই না রুটি, সমস্যা। তারপরে আমাকে ডিম দিয়ে গেছে 3টা, বলছে 3টা ডিম দিয়ে এক প্যাকেট নুডলস খাও, এটা ভালো করে বানায় খাও। অবশ্য স্যুপ নুডলস বানাইতাম, পরে দেখলাম যে সসটা ফুরিয়ে গেছে, কেচাপটা, তারপরে ফ্রাই করে ফেললাম। তো এই হচ্ছে ব্যাপার, মানে সমস্যা যখন থাকে তখন সবসময় সমস্যাগুলো ফেস করতে হয় আমাকে। এর আগেও অনেকবার এরকম হয়েছে, বাসায় মানে চাউলওয়ালা চাউল আনতে ভুলে গেছে দোকানে, তো তখন হচ্ছে যে আমার এইভাবে খাইতে হয়েছে। সবসময় তো দোকানে দোকানে চাউল থাকে না, কারণ সবসময় এখানকার মানুষ তো আর ভাত খায় না। আমি যেরকমভাবে কন্টিনিউয়াসলি ভাত খাবো ওরা তো কন্টিনিউয়াসলি খাবে না। তো এটা হচ্ছে সমস্যা, সবাই সবসময় ভাত খায় না, তো যার কারণে ভাত পাওয়াও মুশকিল। তো আমাকে এই কষ্টের মধ্যে দিয়ে চলতে হয় ভাই, আপনাদেরকে কি বলবো, আপনারা আমাকে দেখতেছেন, জানতেছেন, আর আমার নিজের লাইফে এরকম কষ্ট আছে। আসলে ভাতের কষ্ট বলতে আমার হাজব্যান্ড তো আর আমাকে ভাতের কষ্ট দিচ্ছে না, সে তো আমাকে ভাতের কষ্ট দেয় নাই। ভাতের কষ্ট এখন যদি এখানে যদি ভাত না পাওয়া যায় এখানে, দোষটা তো আর ওর না, তাই না? সে তো আমার জন্য ট্রাই করতেছে সব কিছু, সে তো আমার জন্য সব কিছু করতেছে, ওই মানুষটা আমার জন্য সব করতেছে, যতটুকু পারতেছে আমাকে ভালোবাসে, পাশে রাখার চেষ্টা করতেছে। এখন যদি না থাকে সব কিছু, সেটার দোষ তো আর ওর না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে একটুখানি দুঃখ কষ্ট শেয়ার করে আমার ভালো লাগে, তাই আমি শেয়ার করি। আর যারা যারা আমার জন্য কষ্ট পাবো, আমি জানি আমার কাছের আপুরা কষ্ট পাবে যে আপু ভাত ছাড়া এইভাবে কী করবো বলো বোন। এদিকে অলওয়েজ গ্যাসও থাকে না, অলওয়েজ গ্যাস থাকলে কিন্তু আর এভাবে আমি এই ভাতটা এখন গরম করে খেতে পারতাম, একটা ডিম পোস্ট করে খেতে পারতাম। যদিও ভাতটা এখানে অল্প কিন্তু একদম, এখানে পানি দেওয়া আছে এই জন্য এরকম দেখা যাচ্ছে ওখানে অল্প পরিমাণে ভাত আছে।
যেটা আমাকে পরে খেতে হবে, গ্যাস আসলে তারপরে খাবো। গ্যাস আসলে সবসময় আসে না পাকিস্তানে। সকাল 6টায় এসে 8টায় চলে যায়, দুপুর 12টায় এসে 2টায় চলে যায়, আবার বিকাল 6টায় এসে 8টায় চলে যায়। এরকম এই যে 6 ঘন্টা গ্যাস থাকে সারাদিনে, দিন রাত মিলিয়ে, এর মধ্যে রান্নাবাড়া কমপ্লিট করতে হয়। এদিকে দুপুরবেলা যদি মেহমান আসে, 2 ঘন্টায় কি রান্না কমপ্লিট হয় বলো? তখন যাইতে হয় আবার চুলায় রান্না করতে। নিচে আবার আমাদের বিস্কিট টিস্কিট বানায় তো আমাদের বেকারির, ওইখানে যেতে হয় চুলায় রান্না করতে। এই হচ্ছে কাহিনী। তাইলে ভাবো যে এইগুলো আসলে মানে কতটা কষ্টকর না? লাইফটা অনেক কষ্টকর, মানে বিদেশে বিয়ে করা মানে লাইফ কষ্টকর। যাই হোক, তারপরে থাকতে হবে, কষ্ট করে বাঁচতে হবে জীবনে। কষ্ট করা ছাড়া কোনো গতি নেই। যত বেশি কষ্ট করবা অত বেশি কেষ্ট পাবা, তাই তো? Thank you.